নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজকে আমি তৈরি করছি আর ট্যাংরা। আর ট্যাংরা মাছের সুন্দর করে ঝাল করব। আর এখানে পালং শাক দিয়ে একটা সবজি দিয়ে একটা তরকারি রান্না করছি এখানে। তো এখানে আর মাছটার মধ্যে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর এক চামচ ময়দা দিয়ে দিলাম। দিয়ে খুব সুন্দর করে মেখে আমি কিছুক্ষণ রেখে দেবো। আর এইভাবে ময়দা মাখিয়ে ভাজলে মাছটা দিয়ে না বেশি ফুটবে না, নাহলে আর ট্যাংরা মাছ দিলে আর তেলের মধ্যে ফাটতে থাকে আর তেল ছিটকে গায়ে আসে। সেজন্য আমি একটু ময়দা মাখিয়ে নিয়েছি। দেখুন একটুও ফাটছে না, খুব সুন্দর মাছটা ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে ভাজলে মাছটা কিন্তু খুব সুন্দর মচমচা, খেতেও খুব ভালো লাগে। মাছটা আমি খুব সুন্দর করে লাল লাল করে এখানে আমি ভেজে নিলাম। আর ট্যাংরা মাছ কিন্তু খেতে খুব সুন্দর আর খুব ভালো। তো পুরো মাংসের মতন করে আজকে আমি রান্নাটা করব আর ট্যাংরা। আমি এক পাশে রান্না করি, ভাত তরকারি করছি, আর একটা গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি একসাথে তাড়াতাড়ি করে রান্না করার জন্য। আর মাছটা দেখুন উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। আর এইভাবে মাছ ভাজলে মাছ কিন্তু শুধুও খেতে ভালো লাগে। এভাবে আমি সমস্ত মাছগুলোকে ভেজে নেব। বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সব বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ। এরপর আমি ওই তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা আমি খুব সুন্দর করে ভেজে নেব। এখানে আমি পেঁয়াজটা অনেকটাই দিয়েছি, একটু বেশি করেই পেঁয়াজটা দিয়েছি। আপনারা চাইলে একটু কমও দিতে পারেন, কিন্তু একটু বেশি দিয়েছি। আর এখানে আমি টমেটোমও দিয়ে দিলাম। টমেটোমও এখানে আমি দুটো টমেটো দিয়ে দিলাম, যাতে ঝোলটা গ্রেভিটা আর কি খুব সুন্দর হয় খেতে। এগুলো আমি খুব সুন্দর করে আমি ভেজে নিলাম। পেঁয়াজ আর টমেটোটা আমার পুরো ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। জল দিয়ে দিলাম অল্প, দিয়ে মশলাটা আমি খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে না জিরের গুঁড়োটা দিতে ভুলে গেছি, আমি তো পরে এগুলো বলছি, তো সেই জন্য আমি আপনারা একটু জিরের ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেবেন, ভালো লাগবে খেতে। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কিন্তু জিরের গুঁড়ো না দেওয়াতেও তরকারি কিন্তু খুব সুন্দর আর খুব ভালো হয়েছে। আমার বরের তো ভীষণ ভালো লেগেছে, বলছে খুব ভালো হয়েছে আর মাছের তরকারিটা। আর এখানে আমি একটু অল্প চিনি দিয়ে দিলাম, যেহেতু দুখানা টমেটো দিয়েছি সেই জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম, যাতে টক বেশি যেন টক ভাবটা না থাকে, খেতে খুব সুন্দর আর খুব ভালো হবে খেতে এরকমভাবে বানালে। আমি জল দিয়ে দিলাম, দিয়ে এবার ফুটে উঠলে মাছগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে।
সমস্ত মাছগুলো দিলাম। আর আড় মাছ তো একটু ফুটিয়ে নিলে খুব ভালো হয়, ভিতরটা সিদ্ধটা খুব ভালো হয়। রুই মাছটা যেমন কি বেশি সিদ্ধ ফোটাতে হয় না, কিন্তু আড় মাছটা একটু বেশিক্ষণ ফোটাতে হয়। আর আমি ধনে পাতা দিয়ে দিলাম। আর আমাদের আড় মাছের ঝাল রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। এখানে আবার আমি পালং শাকটা রান্না করবো। আমি সর্ষের তেল দিয়ে দিলাম, 5 ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। এর মধ্যে আবার সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। এখানে মূলো, সিম, তারপরে কুমড়ো এসব দিয়েছি। হ্যাঁ, সিম আর মূলো দিলে পালং শাকটা খুব ভালো হয় খেতে। তার সাথে একটু কুমড়ো দিয়ে দিয়েছি। খুব ভালো করে সবজিগুলোকে আমি ভেজে নিলাম। পালং শাক তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এখানে চাপা দিয়ে দিয়েছিলাম, তো সিদ্ধ অনেকটাই আমার সবজিগুলো হয়ে গেছে। এখানে নুন আর হলুদ দিলাম, দিয়ে আরও কিছুক্ষণ আমি একটু ভেজে নিলাম সমস্ত সবজিগুলো। আমার সবজিগুলো প্রায় 50% সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে পালং শাকগুলো সব দিয়ে দেব। আর পালং শাক দিয়ে দিলে কিন্তু এখান দিয়ে অনেকটা জল বেরিয়ে আসে। পালং শাকটা আমি খুব ভালো করে নাড়াচাড়া করে একটু নেড়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে আর একটু সিমে দিয়ে রেখে দিলাম, মিডিয়াম আঁচে রেখে দিলাম। দেখুন পালং শাক দিয়ে অনেক জল বেরিয়েছে, আর পালং শাক সবজি সবই আমার প্রায় সিদ্ধ হয়ে এসছে, কিন্তু এখন এই জলটা আছে। আরও কিছুক্ষণ আমি এভাবে ভালো করে রান্নাটা করে নেব। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভাজা মশলা দিয়ে দিলাম, জিরে, ধনে, এর মধ্যে আবার লঙ্কাও দেওয়া আছে, শুকনো লঙ্কা। আর আগে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, মানে তরকারিটা একটু ঝালঝালই হবে। এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম, যেহেতু মূলো দেওয়া আছে একটু চিনি না দিলে কিন্তু ভালো লাগবে না, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে খেতে চচ্চড়ি। আর এখানে আমি কোনো জল ঠল কিছু দেবো না, এভাবে আরও কিছুক্ষণ আমি চাপা দিয়ে আর রান্নাটা আমি করে নেব। সমস্ত সবজিগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। আর আমি এখানে জল দিলাম না, কিন্তু তাতে আমার সমস্ত সবজি সিদ্ধ হয়ে গেছে। এইভাবে রান্না করলে চচ্চড়ি কিন্তু খেতে খুব ভালো হয়। চচ্চড়ি আমাদের রেডি হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার।